খুবই সুন্দর 7টা কালারের কোয়ার্ড সেট নিয়ে চলে আসলাম। একদমই ডিফারেন্ট স্টাইলে থাকবে। যারা ডিফারেন্ট স্টাইল চাচ্ছেন তারা কিন্তু Sokh ব্র্যান্ডে যোগাযোগ করতে পারেন। আমরা এক এক করে প্রত্যেকটা কালারই আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব। সো ফার্স্টে যেই কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা জলপাই কালারের সাথে একদম হোয়াইট কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে। একদমই এইখানে আপনারা বাটন করা পেয়ে যাচ্ছেন, বাটনগুলো ওপেন করতে পারবেন। সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে, প্যান্টটাও থাকবে একদম ফ্রি সাইজের মধ্যে। প্যান্টের লং থাকবে 38 ইঞ্চি পর্যন্ত লং। এবং এই ড্রেসগুলো যে কি যে কমফোর্টেবল, আসলে এইটা হাতে না পেলে ফ্যাব্রিকটা বোঝার উপায় নেই। খুবই সুন্দর একটা ডিপ অনিয়ন কালারের মধ্যে থাকবে। সেম ভাবে এইটাতেও আমরা হচ্ছে একই রকম প্রিন্টের স্টাইলে পেয়ে যাচ্ছি এবং এটার সাথে কিন্তু আমরা দুই পাশে পকেট করা পেয়ে যাচ্ছি। পকেটটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে, দুই পাশে কিন্তু পকেট থাকবে এবং কুর্তি স্টাইলে থাকবে। লং পেয়ে যাচ্ছে 38-39 ইঞ্চি পর্যন্ত। এবং নেক্সট কালারগুলোও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর হোয়াইট কালারের সাথে কিন্তু একদমই একটা পিঙ্ক কালারের কম্বিনেশনে, প্রত্যেকটার সাথেই কিন্তু সেম কালারের সেম প্রিন্টের মধ্যে আমরা প্যান্ট পেয়ে যাব। এই শান্তির একটা কালার, বাটনগুলোও খুবই সুন্দর স্টাইলিশ করা থাকবে। দুই পাশে কিন্তু পাবো একদম হচ্ছে খুবই সুন্দর একটা স্টাইলে। আপনারা চাইলে স্লিভসটা কিন্তু ছোট বড় করে ইউজ করতে পারবেন। এবং একদমই হচ্ছে একটা হলুদ কালার বা হচ্ছে একদমই হচ্ছে বানানা ইয়েলো কালার যেটাকে বলে, এই কালারটা খুবই সুন্দর একটা কালার। ইয়েলো কালারের মধ্যে ডিফারেন্ট কালার থাকবে। এই কালারটাও চাইলে আপুরা নিয়ে ফেলতে পারেন, গায়ে হলুদ অথবা বসন্ত বরণ এবং যে কোনো ফেস্টিভ্যালসে এটা কিন্তু খুবই মানিয়ে যায়। এবং এই কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কোনটাকে আমি বেশি সুন্দর বলবো বলেন তো? প্রত্যেকটা কালারই কিন্তু তার নিজস্ব কালারে খুবই সৌন্দর্য বর্ধন করে আছে। তো এই কালারটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে। এবং ড্রেসের ফ্যাব্রিকটা আমরা যেটা পাচ্ছি খুব সুন্দর একটা স্ল্যাব কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছি, অথবা এই ফ্যাব্রিকটাকে আমরা অনেকে আরং কটন ফ্যাব্রিকও বলি। এই ড্রেসটা খুবই কমফোর্টেবল হবে। যা দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের আমরা সাইজ পাবো 38 থেকে শুরু করে 44 ইঞ্চি পর্যন্ত। এটা কিন্তু দুই পাশ আমরা ফাড়া পেয়ে যাব এবং সাথে কিন্তু প্রত্যেকটারই ম্যাচিং করে প্যান্ট পেয়ে যাচ্ছি। লাস্ট ওয়ান কালারটা থাকতেছে একদমই হচ্ছে ফিরোজা কালার অথবা স্কাই ব্লু কালার। চাইলে এই কালারটাও আপুরা নিয়ে ফেলতে পারেন এবং একদমই সুন্দর এই কালারগুলোর। আবারও বলে দিচ্ছি, ড্রেসের লংটা পেয়ে যাব 38-39 ইঞ্চি পর্যন্ত। প্রাইসটা মাত্র মাত্র 650 টাকা। সো আপনারা যারা নিতে চাচ্ছেন প্রত্যেকটা কালার থেকে আপনারা যে কোনো কালার নিয়ে ফেলতে পারেন, যার যেই কালার ভালো লাগবে। আর চাইলে আমাদের কোয়ালিটিগুলো আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে যাচাই করতে পারবেন। এর অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আপনারা শনিবার দিন ছাড়া যে কোনো দিন আমন্ত্রিত আমাদের শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।